40 বছর বয়সেও থামার নাম নেই ক্রিস্টিয়ানো রোনালদোর। সময়, বয়স, সমালোচনা কিছুই তাকে থামাতে পারেনি। সৌদি প্রো লিগের মাঠে এখনও তিনি আগুনের মতো জ্বলছেন। গোলের পর গোল করে ছুঁয়ে ফেলেছেন ফুটবল ইতিহাসের এক অনন্য উচ্চতা। আল নাসরের জার্সিতে এখন পর্যন্ত 112 ম্যাচে 99 গোল করেছেন এই পর্তুগিজ কিংবদন্তি। চলতি মৌসুমেও 5 ম্যাচে 5 গোল করে লিগের সেরা গোলদাতাদের তালিকায় এখনও শীর্ষে আছেন রোনালদো। মোট গোল এখন 950। তার চোখে লক্ষ্য 1000 গোলের স্বপ্ন পূরণ। এই লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত অবসরের কথা ভাবছেন না রোনালদো। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে তিনি এখনও এতটা ধারাবাহিক? এর রহস্য তিনি জানিয়েছেন নিজেই। পারফরমেন্স ট্র্যাকিং সংস্থা WP এর সঙ্গে আলাপচারিতায় রোনালদো জানিয়েছেন তার দীর্ঘ কেরিয়ারের গোপন রহস্য। তিনি বলেছেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র ঘুম। আমি প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাই, নির্দিষ্ট সময়ে জাগি। ভালো ঘুম মানেই ভালো পারফরম্যান্স। রোনালদোর মতে, নির্দিষ্ট সময় মেনে নিয়মিত ঘুমালে শরীর দ্রুত রিকভার করে, মনোযোগ বাড়ে আর ফিটনেস থাকে চূড়ান্ত পর্যায়ে। ক্যারিয়ারের শুরু থেকেই রোনালদোর পরিচয় একটাই, শৃঙ্খল। খাদ্যাভ্যাস, অনুশীলন, ট্রেনিং থেকে শুরু করে রিকভারি পর্যন্ত সব কিছুতেই নির্ভুলতা তার অভ্যাস। বয়স বলছে 40, কিন্তু মাঠ বলছে রোনালদো এখনও তরুণ।